তুমি যাতে লোকজনের বেশি বেশি দান ধ্যান করতে পারো না ওই যা পারি তাই দি ওই থাল ধরো

আমি তোর কাছে ভিক্ষে চাইছি খাতি তো আর চাই আমি পারি না শালা সকাল বেলা করে তো মিজাজটা গরম করবে না সকাল বেলা করে মিজাজটা গরম করিস না বাড়িতে সর ধর ভুল করে চলে আসি এইটা তোর বাড়ি যদি নেড়ি কুকুর জানে আসবে না নেড়ি কুকুরের সাথে তোর কথা হয় নিজের পেটারি ভাত দোটে না নেড়ি কুকুর কি খাবে তাই কি বাবাজি তো এই যে তোমরা আসলেই শুধু কো মা জননী করা ভিক্ষে দাও তোমাকে কথা শুনলে মনে হয় যে পৃথিবীতে বিটি মানুষ ছড়া তোর বিটা মানুষ করে কোনদিন বিক্রি দেয়নি কি না বিটা মানুষ তো দিনে মানে কাজে থাকে ওই মহিলারা শুধু বাড়ি থাকে যে আমি অফিসে কাজে বাইরে আইছি আর আমার বউ বাড়ি বাড়ি কাজ করতেছে हां তাও ঠিক

সব থেকে বড় ভুল করিস তোমরা তো যাই হোক ভিক্ষে করে খাটি বেঁচতেছ আমি এই যে পড়ালেখা করে শিক্ষিত হয়েছি চাকরি বাকরি পাইনি আমি যদি চাকরি বাদ অন্য কোনো কাজ করতে যাই তো লোকজন আমার নিয়ে টিটকে করে বাংলাদেশের শিক্ষিত সব থেকে বড় ভুল তোমার কাছে যে আগে যে বিশ টাকা আমি পাই এই কথা যেন ভুলে যাইও না চাকরি বালি দিয়ে দিয়ে এই বিশ টাকা আমার তোমার যদি ইমার্জেন্সি কাজ লাগে আমার অসহায় অফিসে আপনি যা পারেন তাই আমার সাহায্য করেন ওইলে ফাঁকা করো গিলা না তোমার দেখে বোঝা যাচ্ছে খুব খুব তুমি যে পরিমানে দান ধ্যান করো আমি এই চাই তুমি একমক চাইল আমার দিয়েছো এতে আমি বুঝতে পারিছি আমি আরো দোয়া করি আমার মনেতে তুমি যাতে আরো বেশি বেশি দান ধ্যান করতে পারো তুমি আরো বড় হও আরো বড় হও আমি মন খুলে দোয়া করি তোমার যাতে একটু দেয় একটু দেয় তুমি যাতে লোকজনের বেশি বেশি দান ধ্যান করতে পারো না ওই যা পারি তাই দি ওই থাল ধরো দাও কপাল হাসবি ও আমার যে ভিক্ষে দিয়েছে এর সাইড ও কুকুর বেশি খায়

আমি পাইরে দিলাম না সে কুরবানি দিলাম সাপ আগে মন্দির বসে স্কুলের সামনে তাও বন্ধু দিলাম উত্তর পাড়ায় নাম গন্ধ নাই কোন টান দিয়ে ব্যবসা হবে না আমার लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे लेकिन एक सेकेंड

হ্যাঁ স্যার আমি ডিউটিতে আমার ডিউটিতে আমি উঠুল ও মা কি ডা মনে আছো দাও কই ডা ভিক্ষা দাও তা স্যার আপনার এই জায়গায় কি ওই এটা হচ্ছে আমার ওই ভুবত ভুব তো বনবাড়ি বে কোথায় তো ভাবলাম তো দেখা করে যাই ভুভু খুব কয় ভুভু খুব কয় ওই জন্যই আসা স্যার

উৎস প্রদস্থ সরকারি কর্মকর্তারাও কারুর দরদা ডাইরেক্ট খুলে ঘরের মধ্যে যে ভিলভার্টটা যাওয়া সাহস পায়নি তো ডাইরেক্ট দরদা খুলে তোর কালেকশন আসছিলে নাকি হ্যাঁ আমি তো আপনার এই কোম্পানিটি বেশ কয়েকদিন আছি আমি তো কোনোদিন শুনিনি যে এই এলাকায় কিংবা এই পাড়ায় আপনার একটা আত্মীয় আছে

পাঁচ দশটা টাকা দাও কাল বউনি হয়নি ব্যবসার একটা নিয়ম নীতি আছে না সকালতে তো আমারও বউনি হয়নি তুমি করছো বলে তোমারও বউনি হয়নি

ওই পানের পাতাটা একটু মোটা দিকে দিয়ে আর দুটো পান দিয়ে তুমি যদি পারো তো এই বিড়িটা প্যাকেটে দিয়ে দিয়ে নে আমি থাকাই দিয়ে খাবানে নে আঠারো টাকা হয়েছে তোমার মনটা খুব বড় কেউ কেউ পাঁচ টাকা বিক্রে যায় আবার কেউ গো টাকা না দেখে এমনি খেয়ে দিয়ে দেয় আচ্ছা আর তোমার সকাল থেকে কোনো বনী হয়নি নি আমার 18 টাকা খাই দিলে আসলে আমার মন ভুলো করে তোমার জন্য দোয়া করা উচিত আছে তোমার আরো বেচাক না ভালো হয় দামি দোকানদার মানুষ খুইদরে যাছাবে তাই তো দেখো তুমি 18 টাকা খাও আর 20 টাকা খাও যাও ওই তোমার ডিসকাউন্টে তুমি আর 15 টাকা দাও ও টুটো টুটো এত পরিందా আমি 15 টাকা দেবো কৃষির টাকা তুমি এই যে ভিককে দিলি পাঁচ টাকা দেবো তুমি দূরে চলে যাবা তোমার আঠারো টাকা দিয়ে যাবো তুমি কি নাটক থাপাচ্ছ আমার সাথে এখন বৌনি হয়নি তুমি টাকা দাও ও বাপু আমি তো তোমার কাজ আমার সকালতে এক টাকাও বৌনি হয়নি আর তুমিও আমারও সকালতে বেজা কিনা হয়নি কেসে টাকা নেই আর আমি মনে করিস কি তোমার কেসে টাকা নেই ওই সেই টাকার বাবা তুমি আমার এটা খাওয়াইছ পাগল ঠাপাও ভিক্ষা বাবদ কি কেউ পান খাওয়াই সিগারেট খাওয়াই চা খাওয়াই ওই এটা কাজ করো ভিক্ষার মধ্যে পাঁচ টাকা কেটে নাও আর দশ টাকা আমার দিয়ে দাও তাড়াতাড়ি দাও করিবি দুঃখ বুঝার কেউ নেই আমার একটা পা নেই তুমি যে আমার কাছে দশটা টাকা চাইলে আমার কাছে দশটা টাকা কত টাকা তুমি জানো তাও ঠিক আসলে পা যদি না থাকে কোনো কাজই করা সম্ভব না তোমার পা কি হইল ওই যুদ্ধের সময় আমার পায়ে বোম লাগিল আচ্ছা সেই বোমে পা আসলে তোমার কপালটা অনেক খারাপ ব্রহ্মের সাথে তোমার পা না উড়িয়ে দিয়ে যদি তুমি উড়িয়ে আইতে তাহলে আর তোমার খুড়াই খুড়াই ভিক্ষা করা লাগে না তাহলে আর কি কষ্ট টাকাও নেই পনেরো টাকাই তো ওই মনে করো তিন দিন তোমার ভিক্ষে দিয়ে দিছি পাঁচ টাকা করে তিন দিন আর আসপান আমার কাছে মন খুঁজে দোয়া করে দিয়ে हलीताई इतनी खुशी मुझे लेकिन एक सेकंड ओह नो हे हे प्रभु हे प्रभु हाल खाता नहीं जाने आगे तो तू कुत्ते का ये क्या है ये सब क्या देखना पड़ रहा है ये की सोलो ना ये ना तो विकास पता ना मामला जाऊँगी

কেউ যেন পাঁচ দশ টাকা দিয়ে দূরত্বের টিকটক ভিডিও বানিয়ে মানবতার ফেরিওয়ালা হয়ে না আমার বউ আবার খুব টিকটক দেখে

বিলি দাও না দিলে না দাও কিন্তু কেউ দিয়ে নিয়ে ওই দুরির থেকে আমরা ভিডিও বানিয়ে মানবতার ফেরিওয়ালা সাজ বানায় থাল দিয়ে মুখ বাড়িয়ে